মেরাজের রাতে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তেইশ বছরের নবুয়তি জীবনের অন্যতম অলৌকিক ও তাৎপর্যপূর্ণ ঘটনা হল মেরাজ। মহিমান্বিত এ রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান, আরশে আজিম, জান্নাত জাহান্নাম পরিভ্রমণ করেন, আল্লাহর দিদারের সৌভাগ্য লাভ করেন এবং উম্মতের জন্য নিয়ে আসেন পাঁচ ওয়াক্ত নামাজের আদেশসহ ইসলামী সমাজ পরিচালনার বিধিবিধান। পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলে আল্লাহ এ সম্পর্কে আলোচনা করেছেন। শবে মেরাজের মধ্যজগতে আল্লাহর দিদারের সৌভাগ্য শেষে উম্মতর জন্য উপহার স্বরূপ নামাজ নিয়ে ফিরে আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন থেকে দিনরাতে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। নবীজি আল্লাহর পক্ষ থেকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের এ হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন। এর মধ্যে দেখা হজরত মুসা আলাইহিস সালামের সাথে। হজরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? নবীজি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত রাত দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনার আগে আমি উম্মত চালিয়ে এসেছি। আপনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনেন। নবীজি সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেওয়ার দরখাস্ত করলেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। নবীজি তা নিয়ে ফেরত আসছিলেন। আবার হজরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হল। বললেন, আপনার উম্মত তা পারবে না, আপনি আরও কমিয়ে আনুন। নবীজি আবার আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে আরও পাঁচ ওয়াক্ত কমিয়ে আনলেন। নবীজি বলেন, এভাবে আমি আল্লাহ ও মুসার মাঝে আসা যাওয়া করতে থাকি। শেষবার আল্লাহ বলেন, মুহাম্মদ, এই হল দিনরাতে পাঁচ ওয়াক্ত নামাজ। প্রত্যেক নামাজের বিনিময়ে দশ নামাজের সওয়াব। এভাবে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না, তার জন্যও নেকি রয়েছে, এক নেকি। আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য দশ নেকি। আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না, তবে তা করে বসলে একটি গুনাহ লেখা হবে। নবীজি এ সওগাত নিয়ে ফেরত আসছিলেন। হজরত মুসার সাথে দেখা হল। মুসা আলাইহিস সালাম এবার শুনে বললেন, আপনি যান, আরও কমিয়ে আনুন, আপনার উম্মত পারবে না। বনি ইসরায়েলের বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। নবীজি বললেন, আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে। বুখারী হাদিস তিন আট আট সাত, মুসলিম হাদিস এক ছয় দুই এক ছয় চার।